আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত যেখানে হয় সেখানে।
Cherrapunjee, যেখানে পথঘাট দখল করে থাকে মেঘেদের দল, যেখানে বৃষ্টির জল টুপটাপ ঝরে পড়ে আপন মনে পথে ঘাটে বনে জঙ্গলে। হিসেব মতে এখানে বছরে গড় বৃষ্টিপাত হয় এক হাজার সাতশো মিলিমিটারেরও বেশি, যা শুধু এশিয়াতেই নয় বরং পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি। মজার ব্যাপার হলো, এত অধিক মাত্রার বৃষ্টির কারণেই ব্রিটিশরা কিন্তু চেরাপুঞ্জি থেকে চলে গিয়েছিল। আর বৃষ্টিপ্রিয় মানুষদের জন্য মেঘালয়ের চেরাপুঞ্জি বেস্ট প্লেস। এখানে আপনি যত দূর যাবেন মেঘের ছোঁয়া পাবেন, মনে হবে গাড়ি নিয়ে হারিয়ে যাচ্ছেন মেঘের দেশে। কখনো কখনো দুহাত সামনের জিনিসও অদৃশ্য লাগে। আর প্রচন্ড পরিমাণ মেঘের কারণে এখানে প্রায়শই গাড়ি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার বেগেই চালাতে হয়। আপনি যখন চেরাপুঞ্জি ঘুরতে বের হবেন, দেখবেন যে চেরাপুঞ্জির এখানে সেখানে পথের ধারে হঠাৎ দেখা মিলবে বৃহদাকার সব ঝর্ণার। হাজার হাজার বছর ধরে বয়ে চলছে এসব স্রোতধারা। ঝিরিপথের দিকে তাকালে মনে হবে পাথরের গা বেয়ে কোথায় যেন অদৃশ্য হয়ে যাচ্ছে সব। সবাই যেন ছুটছে আপন গন্তব্যে।